Hello everyone, good morning. তো সকাল সকাল কাজ হয়ে গেছে আমার সব কিছু, ওর বাবা অফিসে বেরিয়ে গেছে। তো ভাবলাম যে একটু ঘুরে আসি মেয়েকে নিয়ে। তো দেখি আমার borobazar আমার এক মানে আত্মীয় থাকে আমাদের, আমার বড় পাপা বলি আমি, আমার বড় জ্যাঠামশাই। তো ওনার বাড়িতে যাব, আমার মাকেও বলবো ওখানে আসতে, মেয়েকে নিয়ে একটু গিয়ে নিয়ে করে আসবো, একটু shopping করে আসবো। দেখে দুষ্টু মামাটা দেখছে পিছন দেখতে উকি মেরে, ওকে এখন স্নান করাবো। আমি স্নান টান করে নিয়েছি। আমার এক ফ্রেন্ডের কিছুদিনের মধ্যে বিয়ে আছে, মানে কিছুদিন বলতে তাও মাস এক বাকি আছে, এক মাস মতন বাকি আছে। তোকে একটা গিফট দেবো, কারণ ওকে আইবুড়ো ভাত খাওয়াবো আমি, তোকে একটা গিফটও দেবো। তাই ভাবছি কিছু একটা কিনেও নিয়ে আসি, আর একটু ঘোরাও হয়ে যাবে ওকে নিয়ে। ও তো কোথাও তেমন ঘুরতে যায় না, তো এখন ওকে স্নান করাবো। ভাবলাম আপনাদের সঙ্গে একটু গল্প করে নিন, তাহলে আমি মামামকে একটু স্নান করিয়ে নিই, তারপরে আমরা বেরোবো এখন। তো মাম্মা এখন স্নানে যাচ্ছে, মাম্মা রেডি কিন্তু স্নানে যাওয়ার জন্য। দুষ্টু বুড়িটা একটুও স্নান করতে চায় না জানেন, সারাক্ষণ শুধু ওর কান্নাকাটি, শুধু কোলে থাকবে, এইসব ওর ইচ্ছে, আর শুধু আদর খাবে। তেমন স্নানে যাচ্ছে, দেখেছেন? মামা একটু আপা দাও তো, আপা দাও। দেবে না ও, কিন্তু আপা দেবে না কাউকে, না দাও, দিতে চায় না আপা। তো চলুন তাহলে মাম্মাকে স্নান করিয়ে নিই, তারপরে আবার বেরোবো। পচা বুড়িটা, এটা আমার পচা বুড়ি। হ্যাঁ মাম্মা স্নান করছে, হ্যাঁ মাম্মামের স্নান কমপ্লিট, এখন মাম্মা রেডি হবে। মাম্মা হাই করে দাও তো সবাইকে। মাম্মা হাই হাই বলো, মাম্মা হাই বলো, বলো হাই, আমার স্নান হয়ে গেছে, আমি এখন রেডি হব, হয়ে আমি দাদু বাড়ি যাব। দেবো তো শোনা, ওকে একটু খাইয়ে দিচ্ছি তাড়াহুড়ো করে, কারণ এখন বসে বসে খাওয়ার সময়ও নেই। নাও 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 নাও, ও আবার আমি বাড়িতে ফিরবো আমরা, তো এই জন্য একটু তাড়াহুড়ো করে একটাই প্লেটে নিয়ে নিয়েছি, ওকে একটু খাইয়ে দেবো না। চলুন তাহলে আমরা দুজন খাওয়াটা করে নিই, তারপর রেডি হয়ে বেরোবো। আপনারা আমার সাথে থাকুন।
আমরা রেডি, আমরা এখন বেরোচ্ছি, একটু দেরি হয়ে গেল। চলো, মামা চমা তো খুলে ফেলছে, চমা তো হাতে নেবে, ও হাতে নেবে। আচ্ছা চলুন তাহলে আপনারা আমাদের সাথে, মা মেয়ে যাচ্ছি আজকে বেরু বেরু করতে। চলো। এদিকে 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 এদিকে, এই যে এদিকে যা, তো খুলে গেছে মামামের চমাটা। গেছি দাদুন বাড়িতে।
দমদম জাংশনে আমরা চলে এসেছি। এবার এখান থেকে মেট্রো উঠবো। মেট্রোতে আমরা নামবো হচ্ছে মহাত্মা গান্ধী। সেখানে আমার মাকে বলেছি একটু দাঁড়াতে, তো আমরা গেলে তারপর আমাদেরকে নিয়ে মা যাবে একটু shopping য়ে, মানে মার্কেটের দিকে। ওই আমার ওই ফ্রেন্ডের জন্য একটা শাড়ি কেনার আছে, আর মাম্মামের জন্য ড্রেস নেবো, আর দেখি কি কি কেনা যায়। চলুন ফ্রেন্ডস, আপনারা সাথে থাকুন। আমরা এখন মহাত্মা গান্ধীতে নামছি, নেমে আবার কথা হবে। মাম্মাম তো মাম্মামের দিদাকে পেয়ে খুব খুশি, ও দিদাকে পেলে আর কাউকে চায় না। তো এখান থেকে আমরা যাব ওইদিকে, মানে পুরোটাই শাড়িরই মার্কেট, প্লাস কুর্তিও পাওয়া যায় খুব সুন্দর সুন্দর। borobazar এর এই এরিয়াগুলোতে বেশ ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়। আমি সবসময় এখান থেকেই shopping করে থাকি, শাড়ি কুর্তি যাই কিনি না কেন আমরা। তো মায়ের একটা চেনাশোনা দোকানে চলে এসেছি, এই শাড়ি দেখছি আমরা। তো মা একটা শাড়ি নেবে বললো, তো আমারও একটা শাড়ি বেশ ভালো লেগেছে। এই যে এই শাড়িটা আমার বেশ ভালো লেগেছে, তো ভাবছি আমিও নেব। আর বাদ বাকি দেখা যাক আর কি কি নেওয়া যায়। তো চলুন আমরা shopping করি, আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা।
না।
তো কেনাকাটা হয়ে গেছে। মাম্মামের জন্য 3টে ড্রেস নিয়েছি, আমার একটা শাড়ি, মায়ের একটা শাড়ি, তো আর একটা ফ্রেন্ডের জন্য নিয়েছি। নিয়ে এখন আমরা যাচ্ছি উপরে আমার জ্যাঠামশাইয়ের বাড়িতে। তো সেখানে গিয়ে কিছুক্ষণ বসবো, তারপরে আমি আবার বেরিয়ে যাব বাড়িতে। তো মাও যাবে আমাদের সাথে। তো আমরা বেরিয়ে যাব এখান থেকে একটু সন্ধ্যে সন্ধ্যের দিকে। এখন একটু গল্প করি দেখি। আর ইনি হচ্ছেন আমার জ্যাঠামশাই, উনি কিন্তু চোখে দেখতে পান না। তো মাম্মামকে দেখার জন্য খুব ইচ্ছে ছিল, যাই হোক তাকে নিয়ে এসেছি আদর করবে বলে। মাম্মাম তো যেহেতু চেনে না, ওই জন্য যেতে চাইছে না। <laughs>
কেমন আছো তুমি একটু দেখে আসি।
হ্যাঁ,
হবে না বাজারে আসলে তো একটু বাজারে যেতেই হবে। তোমার এখানে আসলে তো মন চুকচুক করে বাজারে যাওয়ার জন্য।
কোথায় এলি তুই? আরে ফুল, কোথায় এলি?
বলো দাদুকে, বলো কোথায় এসেছো, বলো বলো তোমার বাড়িতে এসেছি তোমার সঙ্গে দেখা করতে। হুম
বসে আছো?
হুম, বসে আছে। আসো আসো আসো।
তো এই শাড়ি দুটো আমরা নিয়েছি, একটা মায়ের একটা আমার। এটা আমার শাড়ি আর এটা মায়ের শাড়ি। আর এটা হচ্ছে আমার ওই ফ্রেন্ডের জন্য নিয়েছি, ওর আইবুড়ো ভাতে দেবো। আটতলার ফ্লোর থেকে দেখুন বাইরে শুধু বাড়ি আর বাড়ি দেখা যাচ্ছে kolkata য়, আর কিছুই দেখা যাচ্ছে না। গাছপালা তো খুব কম, শুধুই ঘর বাড়ি। আর একজন চলে গেছে দাদুর কাছে বিস্কিট খেতে। দাদুকে বিস্কিট খেতে দেখেছেন? দাদুর কাছে বিস্কিট খেতে চলে গেছে। তো আমরা বেরিয়ে গেছি, এখন বাড়ির দিকে যাব। বিকেল হয়ে গেছে, অনেকক্ষণ বেরিয়েছিলাম সেই সকালের দিকে। তো এখন বেরিয়ে যাচ্ছি, বাড়িতে যাব। এখান থেকে বাসে করে শিয়ালদা, অ্যান্ড শিয়ালদা থেকে ট্রেনে করে বাড়ি। তো চলুন ফ্রেন্ডস, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন আরও অনেক অনেক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকবেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটি ব্লগে। Tata friends.